এরকম নাম করা সাতাশটা ধর্মীয় গ্রন্থ এক জায়গায় করে মিলিয়েছেন দেখি এই তথ্য পাওয়া যায় কিনা সর্বশেষ তিনি পেয়েছেন কোরআনে কারিম মুসলমানদের ধর্মীয় কিতাব সোরায় বাকারা একশো চৌরাশি নাম্বার আয়াতের শেষের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ান তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তাআলামুন তোমরা যদি রোজা রাখতে পারো সিয়াম সাধনা আসতে পারো তাহলে তোমাদের জন্য ভালো হবে উপকার হবে এই যে খায়রুল লাকুমের ব্যাখ্যা তিনি দিয়েছেন যে কি উপকার হয় রমজানে এখানে যারা আছে অন্য ধর্মের মানুষ বাদ দিয়ে সবাই রোজা আছে না নেই রোজা নেই কারা হাত তোলেন তো একজন ঠিক আছে অসুস্থ হতে পারে অসুবিধা নেই সবার যে রোজা রাখা লাগবে তা না ফামান কান মারি মারিদান আও আলা সাফারিং faiddatum min aidamin ukor কেউ যদি অসুস্থ থাকে সফরে থাকে তার জন্য রোজা এই সময় না করে অন্য সময় করে দিলেও আদায় হয়ে যাবে ওনাদের অবস্থা যদি রকম হয় কিন্তু যদি আপনি ধোঁকা দেন ফামান শাহিদা আমিনকুম আশহারা ফালিয়া সোম হো তোমাদের ভিতরে কেউ যদি রোজার মাস পায় মাস্ট বি সে যেন অবশ্যই রোজা রাখে এ নির্দেশ কার সুতরাং ওনাদের অবস্থা ওনারা জানে যদি সুস্থ থাকার পরও রোজা না রাখেন রমজানে মুসলমান দিনের বেলা হালাল খাবার খেলে ওটা হারাম কি কথা বললি না আপনারা যদি অবস্থা থাকেন সামনে এগারো মাস বাকি আছে যে সময় তিরিশটা রোজা আপনাকে করা লাগবে রোজা কোনো মাফ নামাজ মাফ না আছে মানে মেয়েদের মেয়েদের যে শরীর খারাপ হয় তিন দিন পাঁচ দিন সাত দিন মাসে দশ দিন এই সময় যদি নামাজ না পড়ে পরবর্তীতে আবার ওই নামাজ কাসা করা লাগে না ওদের নামাজ জীবনের মতো ওই দশ দিন মাফ কিন্তু রোজা এটা যদি এই তিন দিন পাঁচ দিন সাত দিন করতে না পারেন আপনার জন্য কিন্তু মাফ নেই বাকি এগারো মাসের ভেতরে এই যে কয়টা রোজা নষ্ট হবে ভাঙ্গা পড়বে আপনাকে মাস্ট বি করে দেওয়া লাগবে কত বড় গুরুত্বপূর্ণ জিনিস দেখেছেন আল্লাহর বিধান যারা রাখতে পারেন না অবশ্যই কিন্তু রেখে দিয়ে নাই তো আপনি কিন্তু জবাব দিতে পারবেন না দুই সাল সতেরো সাল ইউশনারি অসামী একজন জাপানের বিজ্ঞানী উনি চিকিৎসা বিজ্ঞানের উপরে নোবেল পেয়েছে স্বাস্থ্য নিয়ে গবেষণা করে ওনার যে গবেষণা অটোফেসি আপনারা হয়তো নাম শুনতে পারেন উনি চিন্তা করলেন এই যে একাধারে মানুষ খাবার খায় মানুষের শরীরে প্রায় কোটি দুই কোষ আছে কোষ যেগুলো রক্তকে কন্ট্রোল করছে প্রায় কেজি রক্ত আমাদের শরীরে প্রবাহমান পাঁচ ছাব্বিশ কিলোমিটার বেগে রক্তগুলো মাথা থেকে পা পর্যন্ত প্রবাহিত হচ্ছে এগুলোকে রিফাইন করার জন্য যেগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তার নাম কোষ তার নাম কি এগুলো কয়টা দুই কোটির উপরে আল্লাহ বানিয়ে দিয়েছে কিন্তু একাধারে মানুষ যখন খাবার খেতেই থাকে তখন ওই কোষ পাশে আরো কিছু বৃদ্ধি হতে থাকে অতিরিক্ত এই যে এখানে ফসল আপনারা লাগিয়েছে এটা মনে হয় রসুন না পেঁয়াজ এ পেঁয়াজ আসল যেটা ওর পাশে আগাছা নেই এ কথা না পেঁয়াজে আপনি সার দেন তাও হতে চাই না আর আগাছা যত কাটেন আরো বাড়ে আগাছা ফরগাছার জ্বর বেশি না কম ফসলের চাইতেও বেশি তো এখন যেহেতু কোষগুলো আল্লার তৈরি করা বাকি যেগুলো বৃদ্ধি হয় ওগুলোর জ্বর এত বেশি বেড়ে যায় যা আসল জিনিস নষ্ট হয়ে যায় অনেক চিন্তা এই কোষগুলো তো ক্ষতিকারক শরীরের ভেতরে রক্তে প্রায় পাঁচ প্রকার ক্যান্সার হয় আর দুই প্রকার ট্রিউমার হয় এই অতিরিক্ত কোষগুলোর দ্বারা মানুষের ভেতরে এই দুইটা ক্ষতির সম্ভাবনা সবচাইতে বেশি একটা হচ্ছে হয় তার ক্যান্সার হবে রক্তে অথবা টিউমার হবে এই রোগ থেকে তো মানবতাকে বাঁচানো লাগবে মানব জাতিকে চিন্তা ভাবনা করে উনি এই অটোফেজি আবিষ্কার করেছিলেন আমরা যেটাকে সিয়াম বা রোজা বলে ডাকি উনি দিলেন যে উনতিরিশ দিন থেকে তিরিশ দিন যদি কেو দিনের বেলায় 12 থেকে 14 ঘন্টা না খেয়ে থাকতে পারে আল্লাহর তৈরি করাই আসল কোষগুলো তখন ক্ষুধার্ত হয়ে যায় তখন খাবার পায় না আর আশেপাশে অতিরিক্ত বৃদ্ধি হওয়া কোষগুলো ধ্বংস হতে আরম্ভ করে অনতি 30 দিনে খেতে খেতে আপনাকে একেবারে সাভার করে সুস্থ করে দেয় তখন ক্যান্সার এবং টিউমার থেকে আপনি বাঁচতে পারে আপনি চিন্তা করুন তথ্যটা ধর্মীয় কোনো গ্রন্থে আছে কিনা দেখি 200 সাতান্নটা রাষ্ট্র আছে পৃথিবীতে সাড়ে চার হাজার ধর্মের লোক আছে দুনিয়ায় যে যে ধর্ম পালন করে প্রত্যেক ধর্মে আলাদা আলাদা ধর্ম গ্রন্থ আছে আমরা যেমন মুসলিম আমাদের ধর্মীয় গ্রন্থের নাম কি বলেন বলেন এরকম নাম করা সাতাশটা ধর্মীয় গ্রন্থ এক জায়গায় করে মিলিয়েছেন দেখি এই তথ্য পাওয়া যায় কিনা সর্বশেষ তিনি পেয়েছেন কোরআনে কারিম মুসলমানদের ধর্মীয় কিতাব সোরায় বাকারা একশো চৌরাশি নাম্বার শেষের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ান তাসুম খায়রুল লাকুম ইন কুনতুম তোমরা যদি রোজা রাখতে পারো সিয়াম সাধনা আসতে পারো তাহলে তোমাদের জন্য ভালো হবে উপকার হবে এই যে খায়রুল লাকুমের ব্যাখ্যা তিনি দিয়েছেন যে কি উপকার হয় এখানে সাতাশটা কারণ তিনি দিয়েছেন আমি তো আর বিজ্ঞানী না যে আপনাদের ওইগুলো বোঝাবো আমি তার করার জন্য বুঝেছি একটা ইঙ্গিত দিলাম শুধু যে রমজান আল মোবারকে যারা রোজা রাখেননি তারা নিজেরই ক্ষতি করছে যারা রেখেছেন রোজা অনেকে বলে হুজুর আমার গ্যাস আমি থাকতে পারি না এটা একটা ডাহা মিথ্যা কথা রোজা রাখলে গ্যাস আরো ভালো হয় যারা বলে আমার ডায়াবেটিস আমি রাখতে পারি না আরে ভাই ডায়াবেটিস আপনার কি আমার চাইতে বেশি আমি জেলখানায় তিনটা বছর যেহেতু ফাঁসির কন্ডেম সেলের ভেতরে ছিলাম চব্বিশ ঘন্টা তালা লাগানো মানুষের একটা টেনশন এরপরে যোগাযোগ বিচ্ছিন্ন এ কারণে আমার ডায়াবেটিস হয়ে গেছে আমার ডায়াবেটিস অনেক ছিল সাতাশ এত সর্বোচ্চ এখে এই কয়েকদিনে মাপ দিয়ে দেখলাম আট নেমে এসেছে কোথায় সাতাশ কোথায় আট অথচ কিছু খায়ও নি

নূহ আলাইহিস সালাম হযরতে নূহ মাত্র 2 দিন বাদ দিয়ে 363 দিনই দিন রোজা রাখতেন এইজন্য পৃথিবীতে আপনি তালিকা দেখবেন সবচাইতে বেশি সুস্থ মানুষের তালিকায় উনি ছিলেন তাইলে রোজা রাখলে মানুষ যদি দুর্বল হয় অসুস্থ হয় রোগী হয় উনি অসুস্থ হয়ে যেতেন না এজন্য রোজা রাখবেন আপনি সুস্থ থাকতে বা অনেক কিছু থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে দেবে দুই নম্বরের তালিকা পেয়েছে হাজরাতে দাউদ নবী তিনি একদিন পর একদিন রোজা রাখতেন বছরে তিনি ছয় মাস রোজায় রাখতেন আমাদের যেহেতু ওই রকম এক বছর ছয় মাস না মাত্র এক মাস কয় মাস টিউমার থেকে ক্যান্সার থেকে নিজের শরীরকে বাঁচাতে চাইলে রোজার বিকল্প কোনো বিধান এখন আর পৃথিবীতে নেই কারণ প্রত্যেকটি জিনিস রেফাইন করার জন্য একটু জিনিসপত্র লাগে তেল মবেল দেওয়া লাগে বিশ্রাম দেওয়া লাগে মেশিনের আমাদের শরীরে যেগুলো পাঁচপত্র কাজ করছে এর বিশ্রাম দেওয়া লাগবে না আপনি ছাগলের মতো খেয়ে যাবে বিশ্রাম পাবেন কোথায় এই জন্য তো খাবারেরও একটা লিমিট আছে খাবার খাওয়ার আগে তিনটা সন্ন্যত পালন করা লাগে কয়টা এক ভাগ খাবার এক ভাগ পানি আর এক ভাগ হজম হওয়ার জন্য খালি রাখতে হবে নবীজি বলেন আমার উন্মতেরা যদি এই সন্ন্যাত মেনে খাবার খায় কোনো দিন তাদের পেট বুকের উপরে উঠবে না আর আমরা এমন উন্মত বুক নেই খালি পেট কথা বললেন না আপনি দেখেন সারা বাংলাদেশে এমন এমন মানুষও ছিল যাদের বুক ছিল না খালি পেট পেটের ভেতরে শুধু খাবার পাবেন না বিরিজ কালভাট কাবিখার গম চাল সব এমন এমন পেট হয়তো তাদের আমি কয়েকজনের দেখেছি আখেরই ভড়ি মেয়েরা ওদের পেট দেখে লজ্জা পায় আল্লাহ ছেলে মেয়ে হয় আমাদের আর পেট হয় এর সুতরাং আমরা ভড়ি বানাতে চাই না আমরা বুক বানাতে চাই প্রত্যেক নবীর বুক ছিল বড় পেট ছিল ছোট কারণ তারা ওই সন্ন্যত পালন করত। কি কথা বলেন লাশকে থেকে কি এরকম খাবার খাবেন ছাগলের মতো তিন ভাগ করে খাবার খা মানুষ না খেলে মরে যায় কম খেলে মরে যায় আমরা পাইনি বেশি খেলে মরে এ খবর পাননি তো আমি তো আপনার নির্ধারিত যেহেতু এখনই এক বছরে সব শেষ করে ফেলেন দশ বছর বাঁচবেন আশা করছি খাবারের এই পালন করলে আমাদের গ্যাস্ট্রিক আলসার বিভিন্ন প্যাটের যে প্রিয়া হয় এগুলো থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাবেন নবীর সন্ন্যতের কারণে